Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের সুপার কাপের ম্যাচ নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্টের সুপার কাপের ম্যাচ কবে কোন টিমের সাথে রয়েছে সেটা নিয়ে কথা বলবো, দুটো টিমকে নিয়ে আলোচনা করব। এছাড়াও মোহনবাগান নতুন ফরমেশনে যেতে চলেছে, নতুন একটা লাইন আপ আমরা দেখতে পারবো, তো সেই ম্যাচটা নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব সুপার কাপের ম্যাচে মোহনবাগানের প্রথম ম্যাচ কবে কোন টিমের সাথে রয়েছে। তো মোহনবাগান প্রথম খেলতে নামছে পঁচিশে অক্টোবর চেন্নাইন এফসির এগেনস্টে। তো Mohun Bagan super giant versus Chennaiyin F C ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে পঁচিশে অক্টোবর শনিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। আর এই ম্যাচটা গোয়ার ফতোরদা স্টেডিয়ামেই হবে, এমনই কিন্তু আপডেট রয়েছে। আর এই ম্যাচের লাইভ টেলিকাস্ট নিয়ে যদি আমরা কথা বলি, আপাতত যে খবরটা বেরিয়ে আসছে সনি স্পোর্টস নেটওয়ার্কে তোমরা দেখতে পারবে সুপার কাপের লাইভ, এই আপডেটটা কিন্তু রয়েছে। এছাড়াও তোমরা কিন্তু একদম ফ্রিতে দেখতে পারবে, ক্রিকফাই নামে একটি অ্যাপ রয়েছে, গুগল থেকে তোমরা ডাউনলোড করে নেবে, সেই অ্যাপে একদম ফ্রিতে লাইভ দেখতে পারবে। তো যদি আমরা কথা বলি দুটো টিমের হেড টু হেড রেকর্ড নিয়ে, তো দুটো টিমের হেড টু হেড রেকর্ড অনুযায়ী মোহনবাগান একটু এগিয়ে রয়েছে। লাস্ট পাঁচটা ম্যাচের মধ্যে মোহনবাগান দুটো জিতেছে, দুটো ড্র হয়েছে, চেন্নাইন এফসি একটা জিতেছে, অর্থাৎ মোহনবাগান কিন্তু চেন্নাইন এফসির থেকে একটু এগিয়ে রয়েছে। আর যদি আমরা সুপার কাপের দল নিয়ে কথা বলি, মোহনবাগান তাদের ফুল স্কোয়াড নিয়ে কিন্তু সুপার কাপে নামতে চলেছে। আর চেন্নাইন এফসি তারা কিন্তু তাদের অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে সুপার কাপে অংশগ্রহণ করতে চলেছে। তারা তাদের নতুন কোচকে সই করিয়ে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, ক্লিফোর্ড মিরান্ডা একজন ভারতীয় কোচ, তার আন্ডারেই কিন্তু চেন্নাইন এফসি সুপার কাপ খেলতে চলেছে অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে। আর যদি আমরা চেন্নাইন এফসিকে নিয়ে কথা বলি, তো চেন্নাইন এফসি টিমে বেশ কিছু কোয়ালিটি ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে, যেখানে অবশ্যই ইরফান ইয়াদওয়াদের মতো একজন কোয়ালিটি ভারতীয় সেন্টার ফরওয়ার্ড রয়েছে, ফারুক চৌধুরীর মতো ভারতীয় ফরওয়ার্ড রয়েছে, এছাড়াও বেশ কিছু ভারতীয় মিডফিল্ডার ডিফেন্ডার তো রয়েছেই। সব কিছু মিলিয়ে চেন্নাইন এফসির ভারতীয় স্কোয়াডও কিন্তু অনেকটাই শক্তিশালী। তো মোহনবাগান তাদের পূর্ণ শক্তিশালী দল নিয়েই নামবে এই ম্যাচে। তো আশা করব মোহনবাগান যাতে জয় পায়। অলরেডি তারা কিন্তু শিল্ড জিতেছে, ডার্বি ম্যাচ জিতেছে, একটা কনফিডেন্স তো রয়েছেই। ডার্বি ম্যাচে পেনাল্টি শ্যুট আউটে গিয়ে কিন্তু ইস্ট বেঙ্গলকে হারিয়ে শিল্ড জিতলো একুশতম। তো সেই ম্যাচের রিভিউ নিয়ে কোনো ভিডিও দেওয়া হয়নি, তো সেই ম্যাচটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। জেসন কামিংস একটা পেনাল্টি মিস করেছিল, বিশাল কাইত একটা অনবদ্য সেভ করে এবং মোহনবাগানের হয়ে লাস্ট শট করতে যায় মেহতাব সিং, সেই গোলেই কিন্তু একুশতম শিল্ডটা চলে আসে। তো যাই হোক, সেই ম্যাচে কিন্তু বিশেষ করে সাহাল আপুইয়ার খেলাটাই অনেক ভালো লেগেছে, বিশালের খেলাটাও বেশ ভালো লেগেছে। তোমাদের কার খেলা ভালো লেগেছে সেটা কমেন্টে জানিও।
আর মোহনবাগান কিন্তু আইএফএ শিল্ড ম্যাচে তিনটে ম্যাচে তিন রকম লাইন আপ নিয়ে খেলেছে, তিনটে ম্যাচে তিন রকম ফরমেশনে গিয়েছে এবং বেশ কিছু পরিবর্তন আমরা তিনটে ম্যাচেই দেখেছি মলিনাকে করতে। তো আশা করব সুপার কাপেও কিছু পরিবর্তন হবে, ফরমেশনে পরিবর্তন আসবে। ফোর ফোর টু এই ফরমেশনে যেতে পারে। আর ফোর ফোর টু ফরমেশনে মোহনবাগানের একটা বেস্ট লাইন আপ নিয়ে আমরা কথা বলবো। তবে তার আগে আমরা কথা বলে নেই চেন্নাইন এফসি এবং মোহনবাগান দুটো টিমের মধ্যে কোন টিম জিততে পারে। যেহেতু Chennaiyin F C all Indian squad নিয়ে যাচ্ছে আর মোহনবাগান তাদের পূর্ণ শক্তিশালী দল নিয়েই নামছে, তো সেক্ষেত্রে অবশ্যই সেভেন্টি পার্সেন্ট চান্স কিন্তু থাকছে মোহনবাগানের এই ম্যাচটা জেতার, থার্টি পার্সেন্ট চান্স কিন্তু থাকছে চেন্নাইন এফসির এই ম্যাচটা জেতার। তো তোমাদের কি মনে হয় কোন টিম জিততে পারে? অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো যদি আমরা কথা বলি এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, তো যেমনটা তোমাদেরকে বললাম ফোর ফোর টু এই ফরমেশনে যেতে পারে, চান্স কিন্তু অনেক রয়েছে। আর যদি ফোর ফোর টু ফরমেশনে যাই কী কী পরিবর্তন হবে, তো আমি চাইবো মেনলি আপফ্রন্টে পরিবর্তনটা হোক। জেসন কামিংসের সঙ্গে দিমিত্রি পেত্রাতস, তাদের দুজনকে একসঙ্গে স্টার্ট করাক, কারণ এই দুজন কিন্তু এর আগে অনেক ম্যাচ একসাথে খেলেছে, দুজনের একটা বোঝাপড়া রয়েছে, তো আশা করছি অনেক ভালো হবে। আর ম্যাকলারেন এবং রবসনকে পরে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে মাঠে আনুক, তাহলে অনেক বেটার হবে। দুটো এই পরিবর্তন করতে হবে, আর কোনো পরিবর্তনের দরকার নেই আমি মনে করছি। তবে হ্যাঁ, সেন্টার ব্যাকে একটা পরিবর্তন করলে করতে পারে। তবে হ্যাঁ সেন্টার ব্যাকে একটা পরিবর্তন করলে করতে পারে। রাইট ব্যাকে মেহতাবের জায়গায় আশিস রায়কে আনতে হবে, কারণ মেহতাব সিং কিন্তু রাইট ব্যাকে অনেকটা স্ট্রাগল করছিল, খুব একটা ভালো এফর্ট দিতে পারছিল না। তো সেই জায়গায় অবশ্যই আশিস রায়কে ব্যাক করালে বেটার হবে। মেহতাবকে অ্যাজ এ সেন্টার ব্যাক খেলাইলেও অনেক বেটার হবে টম আলড্রেড অথবা আলবার্তো রড্রিগেজের সাথে। তবে আমার মনে হয় না মলিনা সেই বিদেশি যুগলবন্দি বিদেশি কম্বিনেশনটাকে ভাঙতে চাইবে, আলড্রেড এবং আলবার্তো দুজনকেই একসাথে রেখে দল সাজাবে। তো যদি ফোর ফোর টু ফরমেশনে মোহনবাগানের লাইন আপ নিয়ে আমরা কথা বলি, তো ফোর ফোর টু ফরমেশনে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এই রকম। গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে, লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায় অথবা মেহতাব সিং, যে কেউ স্টার্ট করতে পারে এখন বলা যাচ্ছে না, তবে আমি চাইবো আশিস রায়কে স্টার্ট করালেই বেটার হবে। দুজন সেন্টার ব্যাকে সেই বিদেশি যুগলবন্দি টম আলড্রেড সঙ্গে আলবার্তো রড্রিগেজ, চারজন মিডফিল্ডারে লেফট মিডফিল্ডে লিস্টন কোলাসো, রাইট মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ, দুজন সেন্ট্রাল মিডফিল্ড এবং ডিফেন্সিভ মিডফিল্ডে অনিরুদ্ধ থাপা সঙ্গে আপুইয়া, আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে দিমিত্রি পেত্রাতস সঙ্গে জেসন কামিংস। ঠিক এমন একটা লাইন আপ নিয়ে নামলে অনেক বেটার হবে আমি মনে করছি। তো লাইন আপটা তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে, লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে টম আলড্রেড সঙ্গে আলবার্তো রড্রিগেজ, চারজন মিডফিল্ডারে লেফট মিডফিল্ডে লিস্টন কোলাসো, রাইট মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ, দুজন সেন্ট্রাল এবং ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়া সাথে অনিরুদ্ধ থাপা, আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে দিমিত্রি পেত্রাতস সঙ্গে জেসন কামিংস। ঠিক এমনই লাইন আপ হতে পারে চেন্নাইন এফসির এগেনস্টে আমার মতে। তোমাদের মতে কেমন লাইন আপ নিয়ে নামলে এবং কোন ফরমেশনে গেলে অনেক বেটার হবে সেটা তোমরা কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলো না। তাহলে পরবর্তী ইন্টারেস্টিং ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.